কুমড়ো ডালের বড়ি কি শুধু যশোর অঞ্চলেই বিখ্যাত? এটা খাওয়ার জন্য কি যশোরের মানুষ সারা বছর অপেক্ষায় থাকে কবে শীতকাল আসবে? অনেকেই অনেক ধরনের প্রশ্ন, আজকে সবার প্রশ্নের উত্তর দেব আর খুব পারফেক্ট আর সহজভাবে বড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। যশোরের খুব জনপ্রিয় বড়ি বানানোর জন্য দুইটা উপকরণ লাগে, একটা হচ্ছে কুমড়ো আর একটা হচ্ছে মাসকলার ডাল। এটা হচ্ছে মাসকলার ডাল, এটাকে আধো ভাঙা করে নিতে হবে। দেখ আমরা এটা দিয়ে আধো ভাঙা করি, এটার আঞ্চলিক নাম কি অবশ্যই জানাবেন, আমি কিন্তু জানি না আমাদের এখানে এটা কি নামে বলে। আর কুমড়াগুলো অবশ্যই ভালোভাবে ছুলে নিতে হবে। আমার 2 কেজি ডালের জন্য দুইটা কুমড়া লাগবে, ছোট সাইজের দুইটা কুমড়া, আর বড় সাইজের হলে একটা কুমড়াতে হয়ে যায়। কুমড়াগুলো কিন্তু এইভাবেই কেটে নিতে হবে, সম্পূর্ণটা ছোলা যাবে না, একটু বাদ রাখতে হবে যাতে কোড়ানোর সময় হাতে না লেগে যায়। কোড়ানি দিয়ে কোড়াইতে গেলে হাতে কিন্তু লেগে যায়। আশা করি ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই শীতে আপনারা কিন্তু একদম সহজভাবে এই বড়ি বানিয়ে খেতে পারেন, বড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা কারা কারা বড়ি রান্নার ভিডিও দেখতে চান তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কোন সবজি দিয়ে রান্নার ভিডিও দেখতে চান সেটা বলবেন। কুমড়োটাকে অবশ্যই কোড়ানি দিয়ে কোড়াই নিতে হবে। দেখলেন তো আমি কিভাবে কোড়াইলাম। আপনাদের কাছে ওরকম কোড়ানি না থাকলে আলু কুচি করেন, সেটা দিয়ে কোড়াইতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা ডাল ভিজিয়ে ফেলছে। 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজানোর পরে আমি কিন্তু এগুলাকে একটা বাস্তায় নিয়ে ভালো করে ডলে ডলে উপরের যে কালো একটা খোসা থাকে ওই খোসাটাকে তুলে ফেলতে হবে। দেখেন খোসাটা কিন্তু একদমই উঠে গেছে। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার জন্য আমরা সবাই মিলে চলে গেছি নদীতে। দুপুরবেলায় যেতে হবে, কারণ আমরা তো বড়ি দেবো তার পরের দিন, এজন্য দুপুরবেলা ধুয়ে সন্ধ্যাবেলা সবাই বাটতে হবে। বড়ির ডালটা কিন্তু একদমই পারফেক্টভাবে ধোয়া হয়ে গেছে, আর যা কালো কালো আছে ওগুলো বাড়িতে নিয়ে আসলে বেছে ফেললে হয়ে যাবে। কুমড়োটা কিন্তু সেমভাবে আমরা ধুয়ে নিছি, ধুয়ে আমি আবার একটা ওড়নাতে এটা পানি ঝরাইতে রেখে দিছি। রাতে আমরা সবাই বসে একসাথে ডাল বাটছি। রাতের ভিডিওটা সেরকম একটা আসে নাই, আপনারা চাইলে যারা ব্লেন্ডার জার আছে ব্লেন্ডার জারও ব্লেন্ড করে নিতে পারেন। দেখেন ঠিক এরকম হবে। এরপরে চলে আসছি সকালে বড়ি দিতে। এর আগে হচ্ছে 10 কেজি ডালের বড়ি অলরেডি দেওয়া হয়েছে, সবাই একসাথে বড়ি দিব, এজন্য আমাদের হাতের অবস্থায় এটাই। ডাল আর হচ্ছে কুমড়াটা একদমই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি যেভাবে মিশাচ্ছি ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা যারা বড়ি খেতে পছন্দ করেন, এখনও কিন্তু শীত খুব বেশি পড়তেছে, এই সময় বড়ি দিলে বড়ি কিন্তু খুব সুন্দর হয়। আর এইভাবে এটাকে ফেনায় নিতে হবে। আপনি যতটা ভালো করে ফেনাবেন বড়ি কিন্তু ততটা ধবধবে সাদা হবে আর সিদ্ধ হবে আর খেতে ভালো হবে। এটা হচ্ছে চেকিং করার বিষয়, আমরা এভাবে চেক করি, যদি ভেসে যায় তাহলে হবে পারফেক্ট হয়ে গেছে। তো আমাদের ফেনানোটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। এবার হচ্ছে বড়ি দেওয়ার পালা। আমি কিন্তু মোটামুটি বড়ি দিতে পারি, একেবারে যে খুব বেশি পারি সেটা না। আমার ভাবিরা অনেক সুন্দর বড়ি দেয়, দেখেন ওদের সাথে আমি তালে তাল মিলিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমি কিন্তু অতটা সুন্দরভাবে বড়ি দিতে পারি না, তারপর আমি চেষ্টা করি সুন্দর করার জন্য। বাকিটা আপনারা বলবেন কার বড়ি বেশি সুন্দর হয়েছে। আর বড়িতে একটা শুকনো মরিচ দিছে, জানেন কেন দিছে? শুকনো মরিচ দিলে নাকি মানে প্রথম যে বড়িটা বসাবে ওই বড়িটার ভিতরে শুকনো মরিচ দেয়, দিলে নাকি রোদ হয়।
আসলে এটা তো আমি বিশ্বাস করি না, এই জন্য আমার বড়িতে আমি দেই নাই। বড়ি রোদে দিছে কোথায় দেখেন, ড্রাগনের ভুঁইতে বড়ি রোদে দিছে, কারণ এখানে সারাদিন রোদ থাকে, তিনটা রোদ লাগবে বড়িতে। দেখেন বড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে আমাদের বড়ি, আর ওদের বড়ি অন্য জায়গায় রোদে দিছে। 3 দিন পরে বড়ি শুকাইছে, দেখেন 3 দিন পরে ফাইনাল লুক। এবার হচ্ছে বেনে থেকে উঠাই নিছি। বেনেতে দেওয়ার আগে অবশ্যই একটু তেল দিয়ে নিতে হবে, তেল দিয়ে নিলে তাড়াতাড়ি ভালো করে উঠবে। দেখেন আমার বড়িগুলো কিন্তু একদমই সুন্দর ধবধবে সাদা হয়েছে। এই বড় বড় বড়িগুলো আমি দিছি। বড়ির পোড়া ভর্তার রেসিপি কে কে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তার জন্য আমি অনেকগুলো বড়ি একটু বড় সাইজের বানাইছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।